ম্যানেজার সাইফুল আজ হোটেলে সব কাজ শেষ করতে দেরি হয়ে গেল। ক্লান্ত হয়ে ম্যানেজার সাইফুল হোটেল বয় মিরাজকে ডাক দিল, মিরাজ। মিরাজ এসে বলল, স্যার, প্রতি রাতে যদি এভাবে দেরি করে ঘুমাতে যায় আর সকালে দেরি করে ঘুম থেকে উঠি তাহলে তো অকালে অক্কা পেতে হবে। বছরের বেশিরভাগ সময় তো আরাম করো, 2-3 মাস একটু কাজের চাপ বেশি থাকে, তাই একটু কষ্ট করছি বা তোমাদের কষ্ট দিচ্ছি। তুমি একটা কাজ করো, নিচতলা থেকে উপরতলা পর্যন্ত একবার ভালো করে পরিদর্শন করে ঘুমিয়ে পড়ো। আমি বাসায় যাচ্ছি। আচ্ছা স্যার, আপনি আসুন। সাইফুল চলে গেল। মিরাজ টেবিলের অগোছালো কিছু জিনিস গুছিয়ে রেখে সেও বের হয়ে গেল। সকালবেলা হোটেল মালিক মমিন সাহেব হোটেলে এসে তার চেম্বারে বসলো। নিজের চেয়ারে বসে রেজিস্টার খাতাটা হাতে নিয়ে দেখলেন। তারপর ম্যানেজার সাইফুলকে ডাক দিলেন, ম্যানেজার, এই ম্যানেজার। ম্যানেজার সাইফুল হোটেল মালিককে সালাম দিল, আসসালামু আলাইকুম স্যার, আমাকে ডেকেছেন? মমিন সাহেব উত্তেজিত হয়ে দাঁড়িয়ে বলল, আপনি কি চাচ্ছেন আমি হোটেলের ব্যবসা ছেড়ে দেই? কেন স্যার, আমি কেন চাইবো আপনি ব্যবসা ছেড়ে দিন? তাহলে আপনি হোটেলে 333 নাম্বার রুমটা কেন ভাড়া দিয়েছেন? আসলে স্যার, আমি রুমটা ভাড়া দিতে চাইনি, কিন্তু গেস্টের চাপাচাপির কারণে ভাড়া দিতে বাধ্য হলাম। আপনি তো জানেন এই সময় কোনো হোটেলের রুম খালি নেই, বাধ্য হয়ে বুকিং দিয়েছি। আমি কিচ্ছু বুঝি না, এখনো এই রুমটি খালি করবেন। আমি চলে যাচ্ছি, দুপুরে এসে যেন 333 নাম্বার রুমটি তালা মারা দেখতে পায়। এই কথা বলে মোমিন সাহেব চলে গেলেন। হোটেল বয় মিরাজ দেখতে পেল এই হোটেলের 333 নাম্বার রুম থেকে একটি মেয়ে বের হয়ে উপরের দিকে যাচ্ছে। মেয়েটি আর কেউ নয়, ওর নাম মোনা। হোটেল বয় মিরাজ মনে মনে চিন্তা করলো, কি ব্যাপার, এত রাতে মেয়েটি কোথায় যাচ্ছে? মিরাজও মেয়েটির পেছনে পেছনে উপরের দিকে উঠতে লাগলো। একটু উঠার পর দেখলো মেয়েটি ছাদের দিকে যাচ্ছে। মিরাজ টেনশনে পড়ে গেল, এত রাতে মেয়েটি ছাদে কেন যাচ্ছে? মেয়েটিকে কেমন জানি অস্বাভাবিক মনে হলো। মিরাজ দৌড়ে নিচের দিকে নেমে গেল। মোনা ছাদে এসে দুহাত দুদিকে প্রসারিত করে পাখির মতো ছাদের এ মাথা থেকে ও মাথা দৌড়াতে লাগলো। তার দৌড়ানিটা পুরোপুরি অস্বাভাবিক। তাকে দেখে মনে হচ্ছে অচেনা জিন তার উপরে ভর করেছে, এই বুঝি সে উড়াল দেবে। এক পর্যায়ে তার দৌড়ানি থেমে গেল। সে রেলিং দিয়ে উঠতে লাগলো। এমন সময় সেখানে দৌড়ে এলো তামিম এবং হোটেল বয় মিরাজ। তামিম মোনাকে ধরে ফেলল। হঠাৎ মোনার জ্ঞান ফিরল। মোনা বলল, আমি এখানে কেন? তামিম বলল, আমারও তো একই প্রশ্ন, তুমি আমাকে না ডেকে একা একা ছাদে আসলে কেন? আমি ছাদে একা এসেছি? হ্যাঁ, তুমি একা এসেছো, আমি না ধরলে তো তুমি ছাদ থেকে পড়ে যেতে। কি বলছো তুমি? এই মিরাজ তোমাকে ছাদে আসতে দেখে আমাদের রুমে গিয়ে আমাকে ডেকে নিয়ে আসলো। সময় মতো যদি আমি না আসতাম কি যে হতো। কিন্তু আমি ছাদে আসলাম কেন এবং কিভাবে আসলাম তাও তো বুঝতে পারছি না। পাশে দাঁড়িয়ে থাকা মিরাজ বলল, স্যার, বেশিক্ষণ ছাদে দাঁড়িয়ে থাকাটা ঠিক হবে না, দেখছেন না কেমন বাতাস বইছে, চলুন রুমে চলুন। তামিম বলল, ঠিক আছে মোনা, চলো। বলেই ওরা সবাই ছাদ থেকে নেমে চলে আসলো। তামিম, মোনা এবং হোটেল বয় মিরাজ ছাদ থেকে নেমে রুমের সামনে আসলো। তারপর তামিম মিরাজকে বলল, thank you. Miraj it's okay বলে চলে গেল। তামিম ও মোনা রুমের ভেতরে ঢুকে গেল। হোটেল বয় মিরাজ ওদেরকে বিদায় দিয়ে হোটেলের সিঁড়ি দিয়ে নিচে নামার সময় লক্ষ্য করলো কেমন জানি তার মাথা ধরলো এবং পেছন থেকে কে যেন তাকে ডাকছে। মিরাজের চোখগুলো বড় বড় হয়ে গেল, কেমন জানি একটা গরম অনুভব করলো, কপালে যেন ঘাম জমেছে।
বারবার কেন জানি মনে হচ্ছে তাকে পেছন থেকে কেউ ডাকছে, মিরাজ, এই মিরাজ। মিরাজ একটুখানি পেছনের দিকে তাকিয়ে এক দৌড়ে সিঁড়ি দিয়ে নিচে নেমে গেল। তামিম ও মোনা রুমে এসে খাটের উপরে বসলো। তারপর মোনা তামিমকে জিজ্ঞেস করলো, তামিম, তুমি কি সত্যি টের পাওনি আমি ছাদে গিয়েছিলাম? না তো, আমি কোনো সাড়া শব্দ পেলাম না, আমি তো গভীর ঘুমেছিলাম। মোনা টেনশনে পড়ে গেল। তারপর বলল, আমার তো মাথায় আসছে না, কোনো কিছু মনে করতে পারছি না, কিভাবে আমি ছাদে গেলাম? এত টেনশন করতে হবে না, আমার মনে হয় তোমার ঘুমের মধ্যে হাঁটার অভ্যাস আছে। তুমি বিশ্বাস করো, আমার এমন কোনো অভ্যেস নেই, তবে আমার সন্দেহ হয় এই রুমের মধ্যে অস্বাভাবিক কিছু একটা আছে। আরে কিছু নেই, এটা তোমার মনের ভুল, এসো ঘুমিয়ে পড়ি। তামিম মোনাকে টান দিয়ে বিছানায় শুয়ে দিল। মোনা শুয়েছে ঠিকই, কিন্তু মোনার মনে টেনশন দূর হলো না। মোনা শুয়ে শুয়ে চিন্তা করছে সে ছাদে গেল কিভাবে। পাশে শুয়ে থাকা তামিম বলল, মোনা, তুমি কিছু চিন্তা করছো? টেনশন করো না, আমি তো আছি তোমার পাশে। বলেই মোনাকে জড়িয়ে ধরে শুয়ে পড়ল। তখন গভীর রাত, ওরা শুয়ে আছে। হঠাৎ মোনার ঘুম ভেঙে গেল। মোনা চোখ খুলে ফ্যানের দিকে তাকাতে দেখতে পেল ধবধবে সাদা কাপড় পরানো একটা লোক ফ্যানের সাথে ঝুলছে। ভয় মোনার চোখ বড় বড় হয়ে গেল, নিজের চোখে যেন বিশ্বাস করতে পারছে না। মোনা লাফ মেরে বিছানার উপরে বসে গেল। মোনা ভয়ে ফ্যানের দিকে তাকাতেই পারল না। মোনা হাঁপাতে হাঁপাতে তামিমকে ডাকতে লাগলো, তামিম, এই তামিম, তামিম। তামিম গভীর ঘুমে মগ্ন বলে মোনার ডাক শুনতে পেল না। মোনা তামিমকে আরো জোরে জোরে ধাক্কাতে লাগলো। এক পর্যায়ে তামিমকে বলে উঠে বসলো। সাথে সাথে মোনা তামিমকে জড়িয়ে ধরে বলল, তামিম, ওই দেখো ফ্যানের সাথে কে যেন ঝুলে আছে। তামিমের কাঁচা ঘুম ভাঙার কারণে প্রথমে মোনার কথা খেয়াল করলো না। মোনা আবারও বলতে লাগলো, তামিম, ফ্যানের সাথে কে যেন ঝুলে আছে। মোনার মুখে এমন কথা শুনে তামিম ফ্যানের দিকে তাকালো। তামিম দেখলো কেউ নেই, ফ্যানটা শুধু ঘুরছে। তারপর মোনার দিকে তাকিয়ে বলল, কি সব উল্টোপাল্টা বলছো? চলন্ত ফ্যানের সাথে কে ঝুলে থাকবে? তুমি কি ঘুমের ঘরে উল্টোপাল্টা স্বপ্ন দেখে লাফ দিয়ে উঠেছো নাকি? মোনা ভয়ে ভয়ে বলল, তামিম, আমি স্বপ্নে দেখিনি, যা বলছি সত্যি বলছি। আমাদের এই রুমের মধ্যে সাদা পোশাক পরা একটা লোক আছে। তামিম চারিদিকে তাকিয়ে দেখলো, কিন্তু কোথাও কাউকে দেখতে পেল না। তারপর মোনার কাঁধে হাত রেখে বলল, মোনা, চুপ করে শুয়ে পড়ো, এই রুমের মধ্যে তুমি আর আমি ছাড়া কেউ নেই। কক্সবাজার এসেছি একটু আনন্দ করতে, উল্টোপাল্টা বকবক করে আনন্দটা মাটি করে দিও না। মোনা এবারও ভয়ে ভয়ে বলল, তুমি আমার কথা বিশ্বাস করলে না? এসো, আদরে আদরে তোমার মাথা থেকে ভয় নামক পোকাটাকে দূর করে দিচ্ছি, বলেই মোনাকে জড়িয়ে ধরে শুয়ে পড়ল। পরের দিন সকালবেলা মোনা ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করতে করতে বেসিনের সামনে এসে আয়নাতে দেখলো পুরো আয়না জুড়ে ছোপ ছোপ রক্তের দাগ। এইখানে এত রক্তের দাগ আসলো কোত্থেকে? মোনা তামিম বলে চিৎকার দিয়ে ওয়াশরুম থেকে বের হওয়ার জন্য ওয়াশরুমের দরজা খোলার চেষ্টা করলো, কিন্তু বাহির থেকে কে যেন দরজা আটকে দিল। মোনা তামিম তামিম বলে প্রাণপণ চেষ্টা করলো, কিন্তু কিছুতেই দরজা খুলতে পারছে না। এমন সময় হঠাৎ চোখ পড়ল কমোডের দিকে। এখানেও যেন কেউ সদ্য রক্ত ছিটিয়ে দিয়েছে।
ভয়ে মোনার গলা শুকিয়ে কাঠ। মোনা যেন চিৎকার করার শক্তিটুকু হারিয়ে ফেলেছে। মোনা হাজার চেষ্টা করেও যেন মুখ থেকে একটা শব্দ বের করতে পারছে না। শরীরে যতটুকু অবশিষ্ট শক্তি আছে তা দিয়ে দরজা খোলার চেষ্টা করলো। হঠাৎ ওয়াশরুমের দরজা খুলে গেল। মোনা এক দৌড়ে ওয়াশরুম থেকে বের হয়ে গেল। মোনা এক দৌড়ে এসে তামিমের পাশে খাটের নিচে অজ্ঞান হয়ে পড়ে গেল। তামিম বিছানা থেকে লাফ দিয়ে উঠে গেল। তামিম দেখলো মোনা বেহুশ হয়ে খাটের নিচে পড়ে আছে। তামিম নিচে নেমে মোনাকে ধরে বলতে লাগলো, এই মোনা, তোমার কি হয়েছে? কথা বলো। মোনার কোনো সাড়া শব্দ পাচ্ছে না দেখে তামিম এদিক ওদিক তাকিয়ে পানি খুঁজতে লাগলো। হঠাৎ তামিমের চোখে পড়ল জানালায় বাহিরে সূর্যের আলো চিকচিক করছে আর পুরো ঘরটা হঠাৎ অন্ধকারে ধোঁয়ায় ছেয়ে গেছে। তামিম প্রচণ্ড ভয় পেয়ে গেল। সে বুঝতে পারল হোটেলের এই রুমের মধ্যে কিছু একটা অশুভ শক্তি আছে। তামিম যেন কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেল। সে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে। এই মুহূর্তে তামিমের কি করা উচিত সেটাও সে বুঝে উঠতে পারছে না। ভয়ে আতঙ্কে তার শরীর যেন অবশ হয়ে আসছে। ঘামে তার সারা শরীর ভিজে যাচ্ছে। এমন সময় কলিং বেল বেজে উঠল। তামিম দরজার দিকে তাকালো, কিন্তু অন্ধকার কালো ধোঁয়ায় কিছুই দেখা যাচ্ছে না। একাধারে কলিং বেল বেজেই যাচ্ছে, কিন্তু তামিম কিছুই করতে পারছে না। তামিম অনেক কষ্টে উঠে দাঁড়ালো। একদিকে পড়ে আছে তার স্ত্রীর দেহ, অন্যদিকে তামিম অন্ধকারে কালো ধোঁয়ার জন্য কিছুই দেখতে পাচ্ছে না। হঠাৎ উপরে ফ্যানের দিকে তাকাতেই দেখতে পেল ফ্যানের সাথে ঝুলে আছে ধবধবে সাদা কাপড় পরা একটা লোক। তার দিকে তাকিয়ে হা হা করে হাসছে। এমন দৃশ্য দেখে তামিম নিজেকে আর কন্ট্রোল করতে পারল না। সেও বেহুশ হয়ে ফ্লোরে পড়ে গেল। আর অন্যদিকে কলিং বেল ভেজেই যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা হয়তো এতক্ষণে বুঝতে পেরেছেন এই হোটেলের মালিক মমিন সাহেব কেন এই রুমটি ভাড়া দিতে চায়নি। এরকম কিছু অলৌকিক ঘটনা আমাদের সাথে ঘটতে পারে। আমাদের এই গল্পটির দ্বিতীয় অংশ দেখতে চাইলে কমেন্ট করে আমাদেরকে জানান। আমরা আপনাদের মতামতের উপরে ভিত্তি করে এই গল্পের দ্বিতীয় অংশ নিয়ে আবারও আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।